ও আর কোনটা আছে?
দোতলায় তিনতলায় দোতলা না তিনতলায় জানি করলাম আর দোতলায় দোতলা।
হ্যাঁ, এই আমি ওদিকে নেই। ও
আমি তো বেশি ভালো করে ছবি তুলি না।
আচ্ছা, লাইভ হয়ে আছে। হ্যাঁ, কেউ যেন কথা না বলে।
হুম। ওদিক ওই বাচ্চা।
চিঠে গেঞ্জি বাই করবেন?
হুম।
লাইভ হচ্ছে।
খোলো।
তুমি কিনবো দরকার নেই নাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। কারণ সকাল সময় আজকে শুক্রবার, আজকে সবাই আমাদের পূর্ণিমার শাড়িতে আসবে বিয়ের কেনাকাটা করার জন্য, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা সবকিছু কেনাকাটা করার জন্য। এবং কি যারা অনেকেই আছে যে চায় যে ভাইয়া আমি ঈদ ঈদ অনেক বাকি, দুই মাস দেড় মাস আরো বাকি, কিন্তু অনেকে চায় যে ভাই আমি ওই ঝামেলা করতে চাই না, পরবর্তীতে আমি এখনই সবকিছু কিনে ফেলতে চাই। তো আমি তাদেরকে বলবো আসেন, আমাদের ঈদের কালেকশন কিন্তু আমরা কালেকশন করা শুরু করে দিয়েছি। আমাদের প্রত্যেক দিন কিন্তু আমাদের নতুন নতুন কালেকশন আসতেছে ঈদের জন্য। Three piece, Pakistani dress, Indian dress, দেশি ড্রেস, যত কালেকশন আছে। আর এখন আপনাদেরকে জামদানি শাড়ির মধ্যে অফার দিব। যে জামদানি শাড়িটা গতকালকেও পঁচিশশো টাকা ছিল, কিন্তু শুধুমাত্র আজকে শুক্রবারের জন্য আপনাদেরকে এই জামদানি শাড়িটা দিয়ে দিব দুই হাজার টাকা অফার। আগামীকাল শনিবারে কিন্তু আবার এই অফারটা পাবেন না। এই অফারটা শুধুমাত্র আজকে রাত দশটা পর্যন্ত চলবে, এখন থেকে রাত দশটা পর্যন্ত চলবে। পঁচিশশো টাকা যেটা ছিল আমাদের, এটা আমরা এখন আপনাদেরকে দুই হাজার টাকা অফার দিয়ে দিব। ঠিক আছে, আমরা দেখানো স্টার্ট করে দিই। রিলস কর বাবা, সারা সারা রিলস করে দিয়া। আমি নিব ভাইয়া, অবশ্যই নিবেন, কেন নিবেন না? এগুলো তো আপনাদের জন্যই অফার দিচ্ছি ইনশাল্লাহ। বোনরা যারা নিবেন, অনলাইনে যারা নিবেন ইনশাল্লাহ আপনারা ক্যাপশনে নাম্বার দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন, তাড়াতাড়ি, দেরি করবেন না। আর যারা দোকানে আসতে যাচ্ছেন এক্ষুনি চলে আসবেন, আজকে রাত দশটা পর্যন্ত আমাদের এই অফারটা চলবে ইনশাল্লাহ। খুলেন তো, আমরা এক এক করে খোলা স্টার্ট করলাম বোন, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ খুলেন, মাশাল্লাহ শাড়িটা অনেক সুন্দর। দেখেন কালারটা হচ্ছে গিয়ে বেগুনি কালার, একদম পিওরের জামদানি শাড়ি, যেটা আমাদের দেশীয় রেশম ফিফটি রেশনের জামদানি শাড়ি। এই জামদানি শাড়িটা আপনাদেরকে এই মুহূর্তে বড় অফার দিচ্ছি বোন। আপনি যদি না নেন আপনি মিস করবেন, কারণ এটা বাইরে থেকে কিনতে গেলে আপনার অনেক টাকা দিয়ে কিনতে হবে, আপনার প্রয়োজন নাই বাইরে গিয়ে এত টাকা লস করার। আমরা আপনাদেরকে অফার দিচ্ছি, জলদি করে নিয়ে নেন। ঠিক আছে, আরেকটা কালেকশন দেখান। বোনরা শুধু দেখতে থাকবে আর অর্ডার করতে থাকবেন ইনশাল্লাহ। আমি শুধু দেখাবো একের পর এক, আর আপনারা শুধু দেখবেন আর অর্ডার করবেন। ঠিক আছে, আপনাদের কাজ শুধু একটাই। এটা হচ্ছে মিষ্টি কালার, একদম অরিজিনাল মিষ্টি কালার। দেখেন কালারটা খেয়াল করেন কত সুন্দর কালার। পাড়ের ডিজাইন গুলো খেয়াল করবেন সবসময়, পাড়ের ডিজাইন, বডির ডিজাইন, আঁচল, এগুলা দেখবেন শাড়িটার, তাহলে বুঝতে পারবেন যে শাড়িটা কত সুন্দর। সবকিছু মিলিয়ে যদি ভালো লেগে যায় আপনি অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।
মাশাআল্লাহ, শাড়িটা কিন্তু অস্থির ভাই, শাড়িটা অনেক সুন্দর। মানে শাড়িটা আপনার লাইট ফিরোজা কালারের মধ্যে, ফিরোজা ব্লু কালারের মধ্যে, দেখার মতো কালার, প্রত্যেকটা কিন্তু গ্লেজ দিবে। এগুলো মনে করবেন যে জরি সুতা দিয়ে কাজ করা, তো বাইশ ক্যারেট গোল্ড দিয়ে কাজ করা আছে পুরোটা শাড়ির মধ্যে, খুব সুন্দর। এগুলোর সাথে কি ব্লাউজ পিস থাকবে? প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। বোন এগুলো দামি শাড়ি, কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে অফার দিচ্ছি আজকে শুক্রবারের জন্য। যারা দোকানে আসবেন চলে আসেন, যারা অনলাইন নিবেন এখনই অর্ডার করেন, যেটা যেটা ভালো লাগতেছে। এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন বা সিদ্ধ জলপাই টাইপ কালারটা বলতে পারেন, কিন্তু কালারটা আমি বলবো গোল্ডেন কালার, খুব সুন্দর। এটা ডিপ গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর শাড়ি। দেখান আপনি, দেখাই থাকেন একের পরে। অনেক শাড়ি আছে, আমরা হয়তো লাইভের মধ্যে আপনাদেরকে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা শাড়ি দেখাবো, কিন্তু আপনারা দোকানে আসলে কয়েক হাজার পিস শাড়ির ডিজাইন কালার দেখতে পারবেন। এটা কিন্তু সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। এটা পাড়ের ডিজাইনটা টোটালি ডিফারেন্ট টাইপ ডিজাইন করছে, অনেক সুন্দর, একদম পিওরের রেশম, ফিফটি রেশমের জামদানি শাড়ি, যেটা আমরা অফার দিচ্ছি এই মুহূর্তে। এটা হচ্ছে লাল, এটা টকটকে শুধু লাল, ভালোবাসার কালার। চোদ্দই ফেব্রুয়ারি আছে সামনে ইনশাল্লাহ, এই শাড়িটা নিয়ে নিবেন ইনশাল্লাহ, পড়তে পারবেন ওই দিন, এটা ভালো লাগবে। জামদানি শাড়ি একটা কিনতে গেলে তো পাঁচ থেকে ছ হাজার টাকা বাজেট করতে হয়, কিন্তু আমরা একটা খুবই কম প্রাইসে দিচ্ছি বোন। এই সুযোগটা কাজে লাগান, জলদি অর্ডার করেন, পরে পাবেন না, আফসোস করতে হবে পরে। কালো নাকি ব্লু? আচ্ছা ব্লুর পর একটা কালো দেখেন, মাশাআল্লাহ ব্লুটা অস্থির, দেখো কালারটা কত সুন্দর আসতেছে, এটা সুন্দর। এটা ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে চমৎকার একটা কালার, এবং আঁচল পার বডি সেই সুন্দর বোন, মিস করবেন না, ঝটপট নিবেন, ঝটপট নিবেন। এটা রিয়েল কালার, এটা এটা অরিজিনাল কালার। কালকে হাঁসের গোস খাইতে গিয়ে তাল ভেঙে গেছে মারে কালকে অফিসে।
করবে
মাশাআল্লাহ, এটা কি সবুজ কালার না গ্রিন, পাতা গ্রিন কালার এটা, মাশাআল্লাহ সুন্দর পাতা গ্রিন, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে কেলাকোস পাতা,
কচি কলা পাতা না,
ও কচি কলা পাতা, হ্যাঁ কচি কচু পাতা, যেটা ওই যে পানি দিলে পড়ে না যে,
কলা পাতা না না নতুন যে কলা পাতাটা গজায় না ওইটাই।
হুম ওটা কি কচি কলা পাতা বলতে হবে তাহলে। এটা সুন্দর, এটা কি লাইট অ্যাশ, মাশাআল্লাহ, ওফ কালার রে ভাই, এক একটা দেখার মতো, মানে বাদ দিবে এমন কোনো ওই নাই ইনশাল্লাহ। এটা কি অরিজিনাল জামদানি শাড়ি নাকি সুতি জামদানি? এটা সুতি জামদানি না, এটা ফিফটি রেশমের অরিজিনাল আমাদের দেশীয় জামদানি শাড়ি, ফিফটি রেশমের এটা, ফিফটি রেশমের এটা।
পূর্ণিমা শাড়ি দেখা, পূর্ণিমা শাড়ি দেখা। এটা কি light purple? I high, light পার্পলের মধ্যে মাশাআল্লাহ, চমৎকারের মধ্যে, সেই সুন্দর, সেই সুন্দর, অনেক আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন।
আমাদের লাইভ করবেন না, কালকে পাঠান না, আপনি পাঠান।
আমি কি তোর জন্য বসে থাকবো নাকি? বাইক নিয়ে পাঠিয়েছি। লেহেঙ্গা দেখান, অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? আচ্ছা রাত্রে একটা লাইভ করে দিব লেহেঙ্গার ইনশাআল্লাহ। এটা হচ্ছে মিষ্টি গাজরি মিষ্টি কালার, খুব সুন্দর, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দুই হাজার। আমি প্রথমেই বলছি বোন, গতকালকেও আমরা এই শাড়ি পঁচিশশো টাকা সেল করছি, কিন্তু আজকে শুক্রবারের জন্য আমরা আপনাদেরকে দিচ্ছি এই শাড়িটা মাত্র দুই হাজার টাকা অফার। যারা নিবেন ইনশাল্লাহ লাকি, কারণ এটা আপনি শনিবারে আসলে ওই পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে। এটা সুন্দর, এটা অনেক সুন্দর মাশাল্লাহ, এটা অনেক আনকমন মাশাল্লাহ, খুবই সুন্দর। এই পেঁয়াজ কালারটা খুলেন, এটা খুলেন, হ্যাঁ
বগিটা পুরো ওয়াইজ।
ডিফারেন্ট কালার খুলেন
এই ভাই লাইভে সাইড দিয়ে দিই ইধর মে আপা
আপাও মাশাল্লাহ। দাও এই পেঁয়াজ কালারটা সুন্দর, এই জন্য এই জন্যই আমি নিজে খোলাইলাম শাড়িটা, সুন্দর কালারটা।
ওই দেন ভাই, অলরেডি অর্ডার চলে আসছে।
অর্ডার চলে আসছে গোল্ডেনটা, গোল্ডেনটা।
হ্যাঁ অলরেডি গোল্ডেনটা চলে আসছে। আর আরেকটা আছে।
ওই আপুর নাম কি যে অর্ডার করতেছে একটু দেখেন তো, আমি নামটা মেনশন করে দিই।
আচ্ছা বলে দিন, দেখেন তো সাবিয়া নূর।
সাবিহা নূর, সাবিহা নূর আপু আমার লাইভ দেখতেছে হয়তো, ওই আপু গোল্ডেন কালারটা অর্ডার করে ফেলছে, ইনশাআল্লাহ তাকে দেওয়া হয়েছে। এবং রেড কালার একটা অর্ডার করেছে, দুইটা কালার অর্ডার করেছে, আপুকে দুইটা শাড়ি দিয়ে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। আপনারা যেটা যেটা ভালো লাগতেছে এক্ষুনি অর্ডার করেন। এটা পেঁয়াজ কালারটা দারুণ, এক্ষুনি অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না কেউ ইনশাআল্লাহ। এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন পুরা কলিজা, ডিপ কলিজা মেরুন, এটা দেখার মতো কালার। টান দাও,
ওই না
এটা মিষ্টি কালার, এটাও দিছে, দাও। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালার। বোন এই কালারটা জোস কিন্তু আপু, সেই লাগবে ইনশাল্লাহ। পরে দেখেন বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে থাকতে পারে, ফ্রেন্ড সার্কেলের বিয়ে থাকতে পারে, আত্মীয় স্বজনের বিয়ে থাকতে পারে, এই শাড়িগুলো পরবেন, পরে যাবেন ইনশাল্লাহ। পাঁচশো জন ইনভাইটেড গেস্ট থাকলে ইনশাল্লাহ আপনাকে সবাই জিজ্ঞেস করবে যে এই শাড়িটা কত দিয়ে কিনছো, কারণ শাড়িগুলা এগুলো একের কালেকশন বোন, এবং রুচিশীল আপুদের জন্য এই অফারটা দিচ্ছি আমি। হয়তো আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, তবু আমি কথা বলতেছি, লাইভ করতাম না তবুও করতেছি ইনশাল্লাহ। রিকোয়েস্টের লাইভ এটা ছিল। পঁচিশশো টাকা শাড়ি দুই হাজার টাকা অফার থাকবে আজকের জন্য। কথা বলা যায় না, জাল লাগে।
সমস্যা নেই, তুমি লাইভে আসছো এটাই অনেক কিছু, বুঝছো? আপনারা বুঝতে পারবে যে তোমার প্রবলেম আছে।
এই শাড়িটাও সুন্দর, লাইট বেগুনি কালারের মধ্যে না, লাইট বেগুনি কালারের মধ্যে, খুব সুন্দর শাড়ি। সব দুই হাজার, সব দুই হাজার, সব দুই হাজার টাকা। এরপর একটা ম্যাজেন্ডা খুলেন, হ্যাঁ, এই আকাশিটা খোলার পরে মানে ফিরোজা কালার, এটা এটাই হচ্ছে অরিজিনাল ফিরোজা কালার। আমরা অনেকগুলো কালারকে বলি ফিরোজা ফিরোজা, কিন্তু ফিরোজা হচ্ছে লিগেলি ফিরোজা কালার হচ্ছে এটা। অনেক সুন্দর, এটা আকাশি রং বলা হয়, খুব সুন্দর এটা কালারটা দারুণ। দুই হাজার টাকার পিওরের জামদানি শাড়ি, জলদি নেন ভাই। আপনারা মেসেজ চেক করেন না কেন? অবশ্যই করবেন, না করলে আপনি ফোন দেন আপু। এই যে ম্যাজেন্ডাটা দেখেন, এই যে ম্যাজেন্ডা কালারটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর মাশাআল্লাহ, শাড়িটা সুন্দর অনেক, ম্যাজেন্ডা কালার, দারুণ শাড়িটা, যেটার প্রাইস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অফারে। রেড কালার না, এটা টকটকে সিঁদুর লাল। বোন টকটকে সিঁদুর লাল সবাই পছন্দ করেন, কিন্তু এটা নিবেন, এটা যে শুধু পার্টি ফাংশন পড়তে পারবেন তা না, এটা সবসময় ইউজ করতে পারবেন। লাল কালার এটা সবাই শখ করে পরে। যেমন এই যে কালারটা, এটা ডিপ বেগুনি কালার, সুন্দর একটা কালার এটা। ও এইসব কালার মেয়েদের পছন্দের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। শাড়ির ডিজাইনটাও তো সুন্দর। এটা দেখেন কালারটা, এটা হচ্ছে ডিপ বাঙ্গি কালার, দেখেন কালারটা, প্রত্যেকটা কালারই সুন্দর, ডিপ বাঙ্গি কালার এটা।
इधर में उधर पे जाओ।
আল্লাহ দারুন শাড়িটা, অনেক দারুন। ওরে বাবা রে বাবা, ভাই রে ভাই, কি এটা দুই হাজার টাকায় কত বড় অফার দিচ্ছি রে আপু। আপনি যদি এই শাড়ি হাতে না পান বিশ্বাস করতে পারবেন না। অনেকে বলতে পারেন হৃদয় তুমি যে কথাটা বলতেছো এটা কি সত্যি? আমি নিজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম বোন, আপনি আজকের দিনের জন্য দুই হাজার টাকা পাবেন, কিন্তু আপনি আগামীকাল শনিবার দিন আসলে এই শাড়িটা আপনার পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে। কারণ এটা শুধুমাত্র আজকে শুক্রবারের জন্য, জুম্মার দিনের জন্য আজকে এই বড় অফারটা দিয়ে দিলাম আপনাদেরকে। ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারছেন। শাড়িটা সুন্দর, এটা কালারটাও ঠিক আছে। দেন এটা সবজি কালার, সবজি কালার
বুঝলো না, পেট্রোল দিয়ে রাখতে।
মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা লাইট ল্যাভেন্ডার পার্পল, দেখার মতো কালার। সব দুই হাজার, সব দুই হাজার টাকা। আজকে শাড়ি দেখে পাগল বানায় ফেলবো আমার বোনদেরকে, যে এত সুন্দর সুন্দর শাড়ি, কালার গুলোই জোস, প্রত্যেকটা কালার। এরপর একটা অরেঞ্জ খুলবো ইনশাআল্লাহ, এটা দেখাই। এটাও কিন্তু স্কাই ব্লু কালার, এবং এটার মধ্যে জরি সুতা এবং হচ্ছে সুতা দুইটা কালার কাজ করেছে, মাল্টি কাজ করা। এইসব শাড়িগুলাই আপনারা অন্য অন্য জায়গার থেকে, আমি জায়গাগুলোর শোরুমগুলোর নাম বলবো না, কিন্তু আমি একটু উদাহরণ দিই। আমার পাশের মার্কেটটাই, হ্যাঁ আমার পাশের মার্কেটটাই, ওই মার্কেটে আপনি এই শাড়িগুলো কিনতে গেলে আপনার কিনতে হবে মিনিমাম সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে।
এটা অরেঞ্জ না, কালারটা সুন্দর, অরেঞ্জ কালারটা দারুণ। সব দুই হাজার টাকা দিচ্ছে অফার। এটাও মেরুন কালারের মধ্যে,
আঙ্কেল মাসে তাই
এটা ওপি ওয়েস
বিপি নেই।
দাও, সমস্যা নাই, দিয়ে দাও, ঠিক আছে দিয়ে দাও। সেটা যার ভাল লাগবে নিবে। এটার সাথে ব্লাউজ পিস নাই, ইন্ডিয়া থেকে আসে নাই।
সিক্সটি বাই করেন।
ও ইন্ডিয়া থেকে না, সরি ডেমরা থেকে আসে নাই। ইন্ডিয়ার সবকিছু ইন্ডিয়ার তো, সব ইন্ডিয়া বলতে বলতে মুখস্থ হয়ে গেছে। এটাও সুন্দর, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
ব্লাউজ পিস হ্যাঁ।
জামদানি শাড়ি কিন্তু অরিজিনালি ডেমরায় তৈরি হয়, অনেক আপুরা জানেন না হয়তো, সবাইকে বুঝে আমি বলে দেই।
সিক্সটি বাই করেন।
জামদানি শাড়িটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, বাংলাদেশের ঐতিহ্যবাহী জামদানি শাড়ি, ঠিক আছে। এই জামদানি শাড়িটা মানে শীতলক্ষ্যা নদীর পানি ছাড়া হয় না, মানে আবহাওয়া ছাড়া হয় না, নাকি? শীতলক্ষ্যা নদীর যেটা আহ আবহাওয়া আছে না, সেই ওয়েদার ছাড়া, ওইখানে ওয়েদার ছাড়া হয় না এটা। আর ওইখানেই ডেমরাতেই এটা তৈরি করতে হয়। তো এই শাড়িগুলো আপনি যেটা, এটাও ডেমরায় তৈরি, ওইটা হচ্ছে একেবারেই অরিজিনাল জামদানি শাড়ি, যেটা দেখাচ্ছি, যেটা নাম বলতেছি আমি, ওই শাড়িগুলো মনে করেন যে দাম আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা। কিন্তু আমরা আপনাদেরকে যে শাড়িটা দিচ্ছি এটাও ডেমরায় তৈরি হয়, কিন্তু এটা ফিফটি রেশন থাকবে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা দুই হাজার টাকা, কিন্তু এটা বাইরে বিক্রি করে সাড়ে পাঁচ থেকে পাঁচ হাজার টাকা, এর কমে সেল করতে পারে না। আমরা দুই হাজার টাকা অফার দিচ্ছি আজকের দিনের জন্য, নিয়ে যান। এটা হচ্ছে ব্যনসন কালার, ব্যনসন কালার এটা, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার ব্যনসন কালার। জোরে দিতি পরে দিত ওরা। এটা হচ্ছে জাম না, এটা জাম, মাশাল্লাহ, চমৎকার চমৎকার। আমার নিজের কাছেও বিষয় হচ্ছে না যে এত সুন্দর দামি দামি শাড়িগুলো আমার বোনদেরকে এত রিজনেবল প্রাইসে দিতে পারতেছি। কত কম প্রাইস, হ্যাঁ ঠিক আছে। এটার প্রাইস, এটা এটার সাথে ব্লাউজ পিস থাকবে না, এটা প্যারট গ্রিন কালার, এবং এটার প্রাইসটাও দুই হাজার টাকা অফার দিচ্ছি ইনশাল্লাহ।
আঙ্কেল সিক্সটি বাই করে যাবে।
এটা সি গ্রিন কালার দেখেন, ওই সি গ্রিনটা কত, ওই লাস্টের কোনায়, ঠিক আছে। এটা গোল্ডেন, সেটা গোল্ডেন কালার, এটা বিস্কিট গোল্ডেন কালার। প্রথমে দেখাচ্ছিলাম এটা ব্যনসন গোল্ডেন কালার, আর এটা হচ্ছে গিয়ে বিস্কিট গোল্ডেন কালার। খুব সুন্দর কালার মাশাআল্লাহ, দেখার মতো কালার। হুম অনেক শাড়ি, অনেক শাড়ি, অভাব নাই, কয়েক হাজার পিস শাড়ি কালেকশন দেখছেন। একশো পিস দেখাইছি, হ্যাঁ
হুম, অলরেডি দেখানো শেষ।
এখনো হয়েছে না, তার মানে দুই লক্ষ টাকার শাড়ি দেখিয়ে ফেলছি আপনাদেরকে, দুই লক্ষ টাকার অফার। ইনশাল্লাহ ঝটপট নিয়ে নিবেন, দেরি করবেন না কেউ, তাড়াতাড়ি
খেল।
তাড়াতাড়ি। এক লাইভের মধ্যে আপনাদেরকে কত কালেকশন দেখাই বোন, এত কালেকশন কেউ দেখাতে পারবে? সবাই মনে করেন যে দশ পিস পনেরো পিস দেখায় শেষ, আর দেখায় না। এক পিস নিয়েই পাঁচ মিনিট কথা বলে অন্য অন্য জায়গায়। এই একটা পিস শাড়ি ধরে ও ডিটেলসে দেখাবে, পাড়ের ডিজাইন দেখাবে, ফুল দেখাবে, ছোট বুটাটা দেখাবে, আঁচল দেখাবে, ব্লাউজ পিস দেখাবে, এগুলো দেখাই দেখাইতে একটাই পাঁচ মিনিট পার করে দেয়। কারণ ওর কাছে শাড়ি আছে দশটা, পাঁচ মিনিট করে পার করলে তো অনেক, ঠিক আছে না? আর আমাদের কাছে তো কয়েকশো কালেকশন বোন, এটা খুলতে হয়, শুধু একের পর এক খুলতে হয়, দেখাইতে হয়, তবুও শেষ করতে পারি না। আরো কত কালেকশন আছে। এটা লাল, মাশাআল্লাহ, এটাও সুন্দর শাড়ি, সুন্দর ডিজাইন, এটা পাড়ের ডিজাইনটা অসাম। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা প্রাইস থাক। কালেকশন প্রচুর আছে। আমি প্রথমে বলছি বোন, আমাদের আপনাদের জন্য একটা জামদানি শোরুম করেছি আলাদা। এই শোরুমের মধ্যে সব জামদানি শাড়ি আপনারা পাবেন, সব ঢাকায় জামদানি শাড়ি, রেশমের জামদানি শাড়ি, তারপর গিয়ে দেশীয় যত জামদানি শাড়ি আছে আর কি, কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত সব জিনিসের মধ্যে আপনারা অফার পাবেন। তো চলে আসবেন আমাদের দোকানে আজকের শুক্রবারের জন্য, শুধুমাত্র আজকের শুক্রবারের জন্য আমরা এই যে এই অফারটা দিলাম দুই হাজার টাকা, কিন্তু আগামীকাল শনিবার আসলে আবার আপনার এটা পঁচিশশো টাকা কিনতে হবে। আর গতকালকেও আমাদের এটা পঁচিশশো টাকা ছিল। জাস্ট আজকে শুক্রবারের জন্য রাত দশটা পর্যন্ত অফারটা দিলাম, সুযোগ করে দিলাম বন্ধুদেরকে, যেহেতু আজকে সরকারি ছুটি, সবাই ফ্রি আছেন ফ্যামিলি সার্কেল নিয়ে, এবং কি নিজেও একা চাইলেই আপনি পূর্ণিমার সাথে চলে আসতে পারেন, এই অফারটা নিয়ে ফেলতে পারেন ইনশাআল্লাহ। ঝটপট চলে আসেন, রাত দশটা পর্যন্ত সময় আছে। সবাই ভালো থাকবেন, নেক্সট অফারে দেখা হবে আপনাদের সাথে। আসসালাম।